আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। Radio Electra কিছুদিন পর পরই একটি করে ভিডিও আপনাদের জন্য উপহার দিচ্ছে। তো বেশ কিছুদিন ধরে প্রায় একটানা ছয় মাস কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন, এই যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি একটি আইপিএস এর সার্কিট, এক হাজার বি একটি আইপিএস। তো বন্ধুরা, এই আইপিএসটির সমস্যা হলো এটা চালু হয় না। সুইচ অন করলে এখানে আইপিএস লাইটটি সিগন্যাল দেয়, কিন্তু এই অসিলেশনটি বাহির হয় না। তো বন্ধুরা, আপনাদেরকে কিছু কিছু পয়েন্টে মেপে আমি দেখাচ্ছি। বন্ধুরা, একা একা ভিডিও করা অনেকটা কঠিন কাজ, এক হাতে ক্যামেরা ধরতে হয় এবং লড়াচড়া করে। তো বন্ধুরা চলুন, আমরা ভোল্টেজটি দিয়ে দিছি, এখন সুইচটি অন করে দিলাম। বন্ধুরা, এখানে যে হান্ড্রেড ওমসের একটি রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, এই হান্ড্রেড ওমসের রেজিস্ট্যান্সের ভিতরে আমাদের বারো ভোল্ট থাকে। হুম মিটারে এগারো পয়েন্ট নাইন ফাইভ দেখাচ্ছে, এগারো পয়েন্ট নাইন ফাইভ, এবং তার অপর পাশেও কিন্তু ভোল্টেজটি আছে, দেখতে পাচ্ছেন। এবং আইসির বিভিন্ন পিনেও ভোল্টেজ আছে, এই যে ফাইভ, তারপরে এখানে আছে কত এগারো, এখানে আছে, এবং আইসির বিভিন্ন পিনে বিভিন্ন রকমের ভোল্টেজ। কিন্তু আমাদের এই এখানে যে এই অসিলেশন আছে সেটা নেই, একেবারেই নেই। বন্ধুরা, এই সার্কিটটি কিন্তু একদম কম দাম এবং সস্তা। তো এই সস্তা বলে এটাকে যে আমরা ফেলে দিব তা তো না। আমাদের এখানে যে দুটি বিয়ার দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের এই অসিলেশন বিয়ার, যেটা এখন আমাদের হচ্ছে না। এই অসিলেশনটি হলেই কিন্তু আমাদের ভোল্টেজ আসবে।
আর এটা হলো আমাদের এই অসিলেশন চালু হওয়ার পরে আমাদের এবিআর বলে, এই বিআরটি হলো আমাদের এবিআর। এই এবিআরটি দিয়ে আপনি ভোল্টেজ কমাইতে বাড়াইতে পারবেন। তো বন্ধুরা, এই এই আইপিএসটির একটি সমস্যা থাকে, যদি আমাদের এই বিআরটি খারাপ হয়ে যায় তাহলে এখানে আর সাড়ে চার ভোল্ট আসে না। এই মোসফেটের যে বেস পিন আছে, বেস পিনে আমাদের সাড়ে চার ভোল্ট থাকে না। হ্যাঁ, সেক্ষেত্রে এখানেও দেখেন রেজিস্ট্যান্স আছে এই ওয়ান কে। ঘুরে গেছে, বুঝে পড়লাম, একা একা ভিডিও করা অনেক একটা ঝামেলার কাজ। বন্ধুরা মনে কিছু করবেন না। এই যে ওয়ান কে আছে, ওয়ান কে ভিতরে কিন্তু আমাদের সাড়ে চার ভোল্ট থাকার কথা এইটা, এবং এই পাশে আছে আরেকটা, একই সমান সমান ভোল্টেজ থাকবে। কম বেশি থাকলে কিন্তু ফায়ার করবে, ভোল্টেজ উঠবে, কিন্তু ব্যাটারি তার গরম হয়ে যাবে। যাই থাকুক, চার থাকলে এই পাশেও চার থাকবে, ওই পাশেও চার থাকবে। তো বন্ধুরা এটা কিন্তু আসছে না। তো আমাদের যেটা সন্দেহ সেটা হলো আমাদের যে এখানে যে বিআরটি দেখতে পাচ্ছেন পঞ্চাশ কে, এই বিআরটি খারাপ হলে কিন্তু এটার অসিলেশন চালু হয় না। চলুন আমরা এটাকে মেপে দেখব এবং পাল্টায় দিব। বন্ধুরা বিআরটি খুলে এনেছি, এটার লেখা একদম উঠে গেছে। তো এটা আমরা সবাই জানি এটা পঞ্চাশ কে, এটা আমরা এখানে পাল্টায় দিব, পাল্টায় দিয়ে দেখব। বন্ধুরা বিআরটি দেখতে পাচ্ছেন পা পাঁচশো তিন অর্থাৎ ফাইভ জিরো থ্রি। এই বিআরটি আমরা এখন এখানে জয়েন করে দিব।
আমাদের আইপিএসটি চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফ্যানটি ঘুরছে। এই ফ্যানটি ঘুরার মানে হলো আইপিএস আমাদের চালু। তো বন্ধুরা, এই
দাঁড়াইতে বলছি, দাঁড়া।
এই বোর্ডটির এটাই হলো সুবিধা যে আপনার এই সমস্যা দিলে সাথে সাথে ঠিক হয়ে যায়। তো এই বোর্ডের যে কোনো সমস্যার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সব উত্তর আমরা দিয়ে দিব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে কোনো একদিন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। খোদা হাফেজ।